আমাদের নকশী কাঁথার জমিন নিয়ে একটু বিস্তারিত বলবেন।
এটা প্রখ্যাত কথা সাহিত্যিক হাসান আজিজুল হকের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট বা বিধবাদের কথা গল্প অবলম্বনে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে কৃষক পরিবারের দুই নারীর সংগ্রাম বেদনার আখ্যান, যা তারা তাদের পুরো জীবনটাই তারা নকশা তুলে নকশিকাঁথার জমিনে। এই চলচ্চিত্রে মূলত দুই বোনকে কেন্দ্র করে, তো দুই বোন রাহেলা সালেহার চরিত্রে অভিনয় করেছেন জয়া আহসান ও ফারিয়া শামস সেউতি। তাছাড়া আরও আছেন এর মধ্যে দিব্য জ্যোতি, সৌম্য সৌম্যজ্যোতি, ইরেশ জাকের, রওনক হাসান, তারপরে জয়ার ছোটকালে লাবণ্য, সালেহার ছোটকালে মানে সেউতির ছোটকালে করেছে আদ্রিতা। এছাড়াও একটা গুরু ছোট গুরুত্বপূর্ণ চরিত্রে ফরিদা ছন্দাও আছেন, অশোক ব্যাপারী আছেন, তো এরকম আর কি। আর তাছাড়া এই চলচ্চিত্রটি মূলত, আমি তো আগেই বলেছি গল্পটা কি, কিন্তু এটা আসলে আমরা যে মুক্তিযুদ্ধে সাধারণ সারা পৃথিবী জুড়েই যে নারীদের আমরা আখ্যানটা জানতে পারি না, তাদের তারা কণ্ঠহীন, তাদের ভয়েসটা আমরা শুনতে পাই না। এই চলচ্চিত্রের মধ্যে দিয়ে আমি মনে করি যে সারা পৃথিবীর সব যুদ্ধেই যে নারীদের যেই আত্মত্যাগ বেদনার, যেটার কণ্ঠ আমরা শুনতে পাই না, সেই কণ্ঠহীনদের আমরা কণ্ঠ হয়তো একটা শুনতে পাবো। যেহেতু নকশিকাঁথার জমিন, তারা দুই বোন তাদের পুরো জীবনের সংগ্রামের বা একটা জীবনের আখ্যানটাই উপকথার মতো নকশিকাঁথা নকশা তুলে নকশিকাঁথায়, যেহেতু নানা চলচ্চিত্রের মধ্যে নানা রকম নকশিকাঁথা নানা রকম মোটিফের ব্যবহার আছে, শাপলা বা নকশিকাঁথা যেরকম যে ধরনের মোটিফগুলো আমরা নকশিকাঁথায় দেখি, এবং এটা উপকথা ধরনের আর কি। চেষ্টা করেছি উপন্যাসিকাটা যত ভালো তো সেরকম ভালো চলচ্চিত্র নির্মাণ করতে, যারা দেখছেন তারা ভালো বলবে।
আর নির্মাতা হিসেবে আপনি যেমন পিকচারাইজড করেছিলেন, নির্মাণের পর কতটুকু মিল অমিল পাচ্ছেন?
চলচ্চিত্র শিল্পটা একটা কালেকটিভ আর্ট, এটা অনেক লোক, অনেকগুলো সৃজনশীল মেধাবী লোকের প্রচেষ্টাতে একটা ভালো চলচ্চিত্র হয়। তো আমি আমার আমার ভাগ্য ভালো যে আমি আমার যে ভিশনটা ছিল, আমি আমি যেভাবে করে চলচ্চিত্র দেখছিলাম সেটাকে এক্সিকিউট কার্যকর করার জন্য আমার এক খুবই মেধাবী ইউনিট ছিল, একটা দল ছিল। আমার সিনেমাটোগ্রাফার বরকত হোসেন পলাশ, ও খুব ভালো কাজ করেছে। আমার এডিটর সামির আহমেদ, তারপরে অভিনেতা অভিনেত্রীরা সাউন্ডে করেছে আজম বাবু ভাই, আর যাদের নাম নিচ্ছি না তারা সবাই।
মিউজিক?
মিউজিক করেছে বিনোদ বিনোদ রয়, উনি খুবই খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে। তো সব মিলায় আমার কাছে মনে হয়েছে যে আমি যা চলচ্চিত্রটি যেরকম দেখতে চেয়েছিলাম তার চেয়ে মনে হয় ভালোই হয়েছে, কারণ সম্মিলিত অন্য মেধাবী লোকদের কোলাবোরেশনে।